এই দেখ দেখ, চারটে হ্যান্ডসাম ছেলে, কে কোনটা নিবি বল?
চল ছুটে গিয়ে যে যেটাকে ধরবে সেটা তার।
এইটা আমার।
এইটা আমার। এটা আমার। এটা আমার।
এই চলো আমরা প্রেম করব।
চলো। কতদিন আশায় ছিলাম।
ও মা, এই তো ল্যাংড়া।
তোর কপালে ল্যাংড়া, আমার কপালে চেংড়া।
কই কোন দিকে?
ওমা, এই তো কানা। কানা, আমার ভাগ্যে সোনা। ওমা, এই তো বোবা।
সবার বোবা কানা খোড়া, তোদের কপালটাই পোড়া। আমার জানু। উমা, এই তো কানে কালা।
তো আমার লিজেন্ড বন্ধুরা, সকলে রেডি তো? আবারও চলে আসলাম নেট দুনিয়ায় ভাইরাল করা অস্থির মজাদার দম ফাটানো হাসির সব ভিডিও নিয়ে।
চলো ভাই।
আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে
জান বাবু সোনা পাখি,
জান সোনা পাখি বাবু বলে লাভ নেই, কারণ আমার পকেট খালি।
তুই আমার বালের পাখি।
তোমার মন যতই খারাপ থাকুক, আজ তুমি না হেসে থাকতেই পারবে না। না হাসলে আমাকে এসে মেরে যাবে। আর এই সুযোগের সদ্ব্যবহার করা অস্থির ইতর বাঙালিকে দেখো, মেয়ে দেখতেই না দেখতে পটানোর প্রস্তুতি নিয়ে ফেলে, পরেরটা চিচিং ফাঁক।
रुको जरा, सबर करो।
দোষ করে একজন আর ধুলাই খায় আরেকজন, তারই একটি নমুনা। আর এই পাপা কি ভস্রী পরিটাকে দেখো, বেশি পোত পাকামো মেরে রিলস বানাতে থাকে। তারপর
अयो, मैं नाली में गिर गई। कैमरा बंद करो, रिकॉर्ड हो गया क्या?
তো বন্ধুরা, এখনকার সুন্দরী সুন্দরী মেয়েরা কাদের সাথে প্রেম করছে এই ভাইয়ের মুখ থেকেই শোনো।
কথায় আছে না, গরিবের ধন পিঁপড়েরা খায়।
হ্যাঁ, আর সুন্দর সুন্দর মেয়েদের মন গাঁজা করার মদখোররাই পায়।
বলেন কি?
এই বয়সে প্রেম কি জিনিস আমরা সেটা বুঝতামই না, এদের এখনো ওটাই গজায়নি। এদের কথাবার্তার লেভেলটা একবার শোনো।
পায়েল যদি না আমার হয়, আমি ওকে কারো হতে দেবো না। পায়েল যদি তোর হয়, তুই তাহলে সবার হতে দিবি।
মামুনি যখন গাঁজাখোর মদ মাতাল ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পর বান্ধবীকে ঢপের চপ দিতে গিয়ে যখন হাতে নাতে ধরা পড়ে, তারই একটি নমুনা।
কি রে বান্ধবী, কি করছিস?
আর বলিস না, এই সারাদিন এসির ঘরে বসে বসে এসির হাওয়া খেতে খেতে না আমি পুরো বোর হয়ে গেছি রে। ওই জন্য শপিং মলে একটু শপিং করতে আসলাম, you know.
বাই the way, আমার কথা বাদ দে, তুই কি করছিস বল?
আরে তুই যেই শপিং মলে শপিং করতে এসেছি, ওটা তো আমার বাবার শপিং মল। ওখানে তো আমি রোজই আসি, আজকেও এসেছি। লাল রঙের একটা ল্যাম্বরগিনিতে বসে রয়েছি, তুই পিছনে ঘুরে তাকা।
আর এই তারকাটা ইতরের কাণ্ড দেখো, বন্ধুর এমনিতেই কষ্ট হচ্ছে, তার উপরে আবার শয়তানি। আর এই বাদর বাবাজি আপন মনে বসে বসে গার্লফ্রেন্ডের স্বপ্ন দেখতে থাকে, আর তখনই এক দুষ্টু মামুনির পাল্লাই পড়ে যায়। মুরব্বি মশাই যখন ইতর বাঙালিকে তার ফাঁদে ফেলায়। বন্ধু যখন গার্লফ্রেন্ডকে গিফট দেবে বলে প্রথমবার রাজমিস্ত্রির কাজে যায়। বন্ধু যখন বাবা মার কথা শুনে বিয়ে করে, তারই একটি নমুনা।
बता, दारू पी के आएगा मेरे साथ लड़ाई करेगा दूसरे की लुगाई देखेगा मेरे लिए जान दे देगा?
ना। ना। ना ना। हाँ दे दूंगा, ऐसी जिंदगी जीने का क्या फायदा।
তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের একটা লাইক দিয়ে দিতে তেমন কোনো পরিশ্রমই লাগে না। তো প্লিজ গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। যাই হোক বন্ধুরা, অস্থির ইতর বাঙালি যখন পুষ্পারাজ হয়। ঠাকুরপো যখন ভুল করে বৌদির মেশিনে রং লাগিয়ে দেয়।
শালা প্রত্যেক বছর ঠাকুরপো এসে রং লাগিয়ে দিয়ে যায়, এবছর আর ঠাকুরপোকে রং লাগাতে দেবো না। ঠাকুরপোকে বোকা বানাবো, মাথার দিকে পা করি আর পায়ের দিকে মাথা করি।
শালা বৌদি মনে হয় আমার ভয়ে ঘরের ভিতরে লুকিয়েছে। যাই দেখি ভিতরে। উরে শালা, চাদর মুড়ি দিয়ে ঘুমানো। দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা। বৌদি,
হতছাড়া কোথায় আমি লাগালি তুই?
আরে এ আমি বুঝবো কি করে তোমার মাথা উল্টো দিকে? এই জন্য ভাবি তোমার মাথায় এত ছোট ছোট চুল কেন?
এই চুপ করো, তোমার দাদা যেন জানতে না পারে।
এখনকার পাপা কি পরিগুলো বাড়িতে যেভাবে খায় আর বিয়ে বাড়ির অনুষ্ঠানে ক্যামেরার সামনে যেভাবে খায়, দেখে হাসবে না কিন্তু।
আর এই ইয়া হাবিবি মশাইকে দেখুন, যখন আরব থেকে লুকিয়ে লুকিয়ে বাংলাদেশের বুকে পাড়ি দেয়।
ইয়া ইয়াল্লা হাবিবি কাম টু দুবাই। এই তুমি কি দুবাই থেকে এসেছো? এই এক্সকিউজ মি, এই দিকে তাকাও।
আর এখন আপনারা দেখবেন যেমন দিদি তার তেমন ভাই, তারই একটি নমুনা। সত্যি বড়ই কিউট ছিল। আর এটা দেখার পর পারলে না হেসে দেখাও দেখি।
ए शकुंतला, जल्दी कैमरे में हाय बोल।
अच्छा, तो वीडियो बना रहा है।
हाँ जल्दी बोल।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल।
বন্ধুরা, ভুলেও কিন্তু লাভ ম্যারেজ করতে যেও না, তবে তোমার সাথেও এটা হতে পারে। আর এই ঘাড় ব্যাকা ভাইয়ের গাড়ি চুরি করার টেকনিকটা কিন্তু সেরা ছিল। সত্যি ভাই, কি লেভেলের যে চোর।
भाई जी मुबारक हो, आपकी गाड़ी चोरी हो गई।
আজকালকার ছেলেদের কেমন বউ পছন্দ জানে? সুন্দর বউ, সংসারী বউ, শিক্ষিত বউ, না না, কেমন বউ পছন্দ জানেন? অন্যের বউ।
এই মেয়েটির পড়াশোনা করতে ভালো লাগে না, শুধু ঘুরতে ভালো লাগে। তাই শুধু ঘোরার জন্য মায়ের কাছে বায়না করতে থাকে। তারপর
তোর ঘোড়ার ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া। হরেক মাল, হরেক মাল নেবে নাকি? বাটি গামলা প্লাস্টিকের 10 টাকা করে। হরেক মাল।
নতুন বিয়ে করার পর পাপা কি পরি যখন সিগমা অ্যাটিটিউড বয়ফ্রেন্ডের সাথে ইয়ার্কি মারতে যায়।
চুপচাপ ঝাড় দাও।
তো বন্ধুরা, এটাই আজকে শেষ ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তোমার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। সবার কমেন্টের আমি রিপ্লাই করব।